পরিশ্রম কখনো বিফলে যায় না, এই কথাটির গভীরতা বোঝা যায় তখনই যখন আমরা জীবনের প্রতিটি অধ্যায়ে পরিশ্রমের ফল অনুভব করি। মানুষের জীবন আসলে এক দীর্ঘ সংগ্রামের পথ, যেখানে সাফল্য বা সুখ নামক গন্তব্য পৌঁছানোর একমাত্র সেতু হলো পরিশ্রম। কেউই জন্ম থেকে সফল হয় না, কেউ একদিনেই বড় হয় না। প্রতিটি সাফল্যের পেছনে থাকে অজস্র ঘাম, রাত জাগা, ব্যর্থতা, কষ্ট আর অটল বিশ্বাস যেখানে আমি পারব। এডিসন হাজারবার ব্যর্থ হয়ে অবশেষে বৈদ্যুতিক বাল্ব তৈরি করেছিলেন। তিনি বলেছিলেন, আমি ব্যর্থ হইনি, বরং আমি শিখেছি। এই কথাটিই প্রমাণ করে যে সত্যিকারের পরিশ্রম কখনোই হার মানে না, বরং প্রতিটি ব্যর্থতাকে করে তোলে সাফল্যের এক একটি সিঁড়ি। যদি আমরা জীবনের দিকে গভীরভাবে তাকাই, তবে দেখব যে প্রকৃতিও পরিশ্রমের শিক্ষা দেয়। সূর্য প্রতিদিন ওঠে, দিনের আলো ছড়ায়, রাতের আবার অন্ধকার নামে, তবুও সে থামে না। নদী নিরন্তর বয়ে চলে, পাহাড় পেরিয়ে পাথর ভেঙে পড়ে, সাগরে মিশে যায়। গাছ প্রতিদিন একটু একটু করে বড় হয়, মাটি থেকে খাদ্য নিয়ে সূর্যের আলোয় স্নান করে। এরা কেউ একদিনে পূর্ণতা পায় না, কিন্তু তাদের নীরববিচ্ছিন্ন প্রচেষ্টা তাদেরকে পূর্ণতার দিকে নিয়ে যায়। মানুষও যদি প্রকৃতির মতো ধৈর্য ও পরিশ্রম হতে শেখে, তবে তার জীবনের অসম্ভব বলে কিছুই থাকবে না। একজন ছাত্র যখন পড়াশোনায় মনোযোগী থাকে, হয়তো সে প্রথমে ফল পায় না, কিন্তু একদিন তার জ্ঞান, তার অধ্যবসায় তাকে এমন জায়গায় পৌঁছে দেয় যেখানে সবাই তাকে সম্মান করে। একজন পরিশ্রমিক সারাদিনের কষ্টের পর হয়তো ক্লান্ত, কিন্তু তার সেই ঘামেই তৈরি হয় একটি বাড়ি, একটি রাস্তা, একটি সেতু। তার পরিশ্রম সমাজকে এগিয়ে নিয়ে যায়, আর তার পরিশ্রমই প্রমাণ করে ছোট কাজ বলে কিছুই নেই, যদি সেটা মন দিয়ে করা হয়। কখনো কখনো জীবনে মনে হয় আমাদের পরিশ্রম বৃথা যাচ্ছে, আমরা চেষ্টা করি কিন্তু ফল পাই না। তখন অনেকেই ভেঙে পড়ে, হাল ছেড়ে দেয়। কিন্তু মনে রেখো, ঈশ্বর বা প্রকৃতি কখনো কারো পরিশ্রম নষ্ট হতে দেয় না। হয়তো আজ তুমি ব্যর্থ, কিন্তু আগামীকাল সেই ব্যর্থতাই তোমাকে শেখাবে কিভাবে আরো ভালো হতে হয়। তোমার প্রতিটি অভিজ্ঞতা, প্রতিটি চেষ্টা, প্রতিটি কষ্ট তোমার ভবিষ্যতের ভিত্তি হয়ে দাঁড়াবে। যখন তুমি নীরবভাবে কাজ করছো, অন্যরা হয়তো তোমাকে দেখে হাসছে, তোমাকে ছোট করছে, তোমার পরিশ্রমকে অবমূল্যায়ন করছে, কিন্তু একদিন তোমার সাফল্যের আলো এটাই উজ্জ্বল হয়ে উঠবে। পরিশ্রম মানুষকে শুধু সফলই করে না, মানুষকে মহৎ করে তোলে। কারণ পরিশ্রম শেখায় নম্রতা, সহনশীলতা, কৃতজ্ঞতা আর আত্মবিশ্বাস।
জীবনে কখনো ভেবো না যে তোমার কাজ কেউ দেখছে না, তোমার কষ্ট কেউ বুঝছে না। প্রকৃতি সব দেখছে, সময় সব সংরক্ষণ করছে। সঠিক সময়ে সেই পরিশ্রমই তোমার জন্য আশীর্বাদ হয়ে ফিরে আসবে। তাই জীবনে যত বাধা আসুক, যত ব্যর্থতা তোমার পথে দাঁড়াক, তুমি থেমে যেও না। নিজের উপর বিশ্বাস রাখো, তোমার পরিশ্রমের উপর ভরসা রাখো, কারণ যেদিন তুমি হাল ছেড়ে দেবে, ঠিক সেই দিনই হয়তো সাফল্য তোমার দরজার একদম সামনে দাঁড়িয়ে থাকবে। পরিশ্রমই জীবনের সবচেয়ে বড় শক্তি। এটি মানুষকে অন্ধকার থেকে আলোর দিকে নিয়ে যায়, ব্যর্থতা থেকে বিজয়ে পৌঁছে দেয় আর স্বপ্নকে বাস্তবে রূপান্তরিত করে। তাই মনে রেখো, পরিশ্রম কখনো বিফলে যায় না, শুধু সময়ের অপেক্ষা করতে জানতে হয়। যদি ভিডিওটি ভালো লাগে, একটি লাইক, একটি কমেন্ট করে ভিডিওটি শেয়ার করে দিবেন। সবাইকে ধন্যবাদ এত সময় পাশে থাকার জন্য।